হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আলতাদিঘি। আমরা আলতাদিঘী দেখতে এসেছি। আলতাদিঘিতে প্রচুর বালিহাঁস দেখা যাচ্ছে। এই তো আলতাদিঘি বালিহাঁসের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। বিশাল বড় দিঘি এই আলতাদিঘি। প্রচুর সরষার চাষ হয়ে থাকে আলতা দিঘির পাশে। দেখতে পাচ্ছেন বিশাল দিঘি। জল সেই কালো কিসকিস করছে। আমরা দিঘির ধার দিয়ে হাঁটছি, আলতা দিঘির ধার দিয়ে। প্রচুর মাছের চাষ হয় এই দিঘিতে। দেখতে পাচ্ছেন পুকুরের সাইডে জমিতে সরষার চাষ হচ্ছে, সরষা ফেলানো হয়েছে, গাছগুলো সুন্দর গেজে উঠেছে। এই যে আলতাদিঘি দেখছেন, এই দিঘির সৌন্দর্য 5 বছর পর এরকম থাকবে না। এক সময় এই দিঘির সাইডে প্রচুর জঙ্গল ছিল, ঘর বাড়ি তেমন ছিল না। ধীরে ধীরে বাড়ি ঘরের সংখ্যা বাড়ছে আর এই দিঘির সৌন্দর্য হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা বাবা ছেলে মিলে এই বালি হাঁসগুলোকে কাছ থেকে দেখার চেষ্টা করছি, কিন্তু এক সাইডে থাকছে না, দূরে পালিয়ে যাচ্ছে ভয়ে। এই আলতাদিঘিতে প্রতি বছর বালি হাঁস আসে প্রচুর হারে। এবার তবুও সংখ্যাটা কমে গেছে। এটা আমরা দেখার চেষ্টা করছি। শব্দ শুনতে পাচ্ছেন, খুব সুন্দর একটা দিঘি, সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এগুলোতে বাড়ি হয়ে যাবে 10-15 বছরের মধ্যে। আর এই সৌন্দর্য দেখতে পাবেন না, রেকর্ড করে যাচ্ছি তাই। আমাদের এই ভিডিও সারা জীবন থেকে যাবে। এই সাইড থেকে দেখলাম বিশাল সাইড এই দিঘির, শেষ করা যাবে না। কি করছে, কি দেখতে পেয়েছে, বাহ, কোন যে মাছ ধরলো দেখা যাক। আমাদের মোহিত বাবু হুম হুম মনে হচ্ছে ভালোই মাছ শিকার করবে। হুম
এখন যদি সত্যি মাছ ধরা পড়ে বাচ্চাটাই এখন।
হুম সেই তাল গাছ। ফাঁকা আছে। যারা এই ভিডিও 5 বছর পর দেখবে বা 10 বছর পর দেখবে, এগুলোতে বাড়ি ঘর হয়ে যাবে।
পানি ডুবলাম।
আমরা যাচ্ছি এই সাইড থেকে Altadighi দেখতে কেমন লাগে।
রাস্তার সাইডে বাঁশের ঝাড়, সেই জঙ্গল। এই জঙ্গলই তো হচ্ছে দিঘির সৌন্দর্য। এই জঙ্গল যদি না থাকে সৌন্দর্য হারিয়ে যাবে। এই দিঘির সাইডে প্রচুর শাকসবজির চাষ হয়ে থাকে। বকটা উড়ে গেল।
ওরে ভাই, এখানে মাছ থাকতে পারে,
দেখতে পাচ্ছেন বিচন লাগানোর প্রস্তুতি চলছে।
এখানে মাছ থাকতে পারে না।
ওই পারে প্রচুর গাছ দেখা যাচ্ছে, বড় বড় গাছ, ইউক্যালিপটাস গাছ। একটা মাছ দেখতে পেয়েছে। এগুলো আবার কি লাল লাল ফল দেখা যাচ্ছে দিঘির সাইডে। এই বিশাল মাছ মরে আছে।
তুই তেলাপিয়া মাছ।
বিশাল বড় তেলাপিয়া মাছ ফুলে আছে। দেখতে পাচ্ছেন কত লম্বা দিঘি। এই যে এই সাইডে দেখেন, পশ্চিম সাইড,
হ্যালো বন্ধুরা, লাইটি
এই পূর্ব সাইড, বিশাল লম্বা,
এখন দই হবে।
লক্ষ লক্ষ টাকার মাছ চাষ হয়। কত জঙ্গল সাইডে। চলো এবার
এই যে তেলাপিয়া মাছটা, তেলাপিয়া মাছটা কে মারলো? বলে বাবা, এখান থেকেই মনে হচ্ছে বাইসা হয়েছে।
আমাদের ফাইনাল দেখা হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
বাড়ির দিকে একটু রান্না হতে হবে বানানো।
হ্যাঁ,
আরে চা বিস্কুট খাবে কে?
এই তো চা বিস্কুট খাবে, তারপর বাড়ির দিকে রওনা হবে।
খাবে
এটা আবার কি সুন্দর গাছ, এই যে গাছ হয়, এই যে খয়েরের গাছ।
হুম।